নমস্কার, কেমন আছেন সবাই? আজ আমার পিটুনিয়া গাছগুলোর একটু পরিচর্যা করব। পিটুনিয়াতে কয়েকটি জিনিস খেয়াল রাখি বলে আমি বর্ষার আগে পর্যন্ত ফুল পাই। যেমন দেখুন, নিয়মিত ফুল ফুটে যাওয়ার পরে শুকনো ফুলগুলোকে পরিষ্কার করে কেটে ফেলতে হবে, নয়তো ফুলগুলো থেকে বীজ তৈরি হয়ে যাবে এবং গাছটা তাড়াতাড়ি মরে যাবে। তাই আমি ফুলগুলোকে কেটে ফেলছি। আর তার সাথে গাছে গোড়ার দিকে যে শুকনো পাতাগুলো আছে সেগুলোকে কেটে পরিষ্কার করে দিচ্ছি। আর এগুলো পরিষ্কার করে আমি গাছের গোড়াটা একটুখানি খুঁচিয়ে দিয়ে অল্প করে মিশ্র সার দিয়ে দিচ্ছি। মিশ্র সার আমি কিভাবে তৈরি করেছি তা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আগে থেকেই দেওয়া আছে, চাইলে আপনারা একবার দেখে নিতে পারেন। আর 15 দিন অন্তর একটু করে তরল সার দিয়ে থাকি, ওই যেমন ধরুন খোল ভেজানো জল আর একটু সবজি পচা জল, এছাড়া আর কিছু দিই না। আমি এইভাবেই পিটুনিয়ার পরিচর্যা করে থাকি। যাই হোক, আজকে ভিডিওটি কেমন লাগলো বলবেন, ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।